এক জঙ্গলে বাস করত একটি ঈগল পাখি। সে প্রতিদিন খাবারের সন্ধানে জঙ্গলে যেত। একদিন ঈগল পাখি গ্রামের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, আর সে কিছু মানুষের মুখ দিয়ে শুনতে পায় যে গ্রামে ঘূর্ণিঝড় হবে। আর সে দ্রুত গিয়ে একটি পাখিকে বলে, সেই পাখিকে বলে, তুমি গিয়ে সারা জঙ্গলে ঘোষণা দিয়ে বেড়াও।
একটি দুঃখের সংবাদ, একটি দুঃখের সংবাদ, আগামী সপ্তাহের মধ্যে আমাদের জঙ্গলে ঘূর্ণিঝড়ে আঘাত হানতে পারে। আদেশক্রমে জঙ্গলের ঈগল মহোদয়। একটি দুঃখের সংবাদ, আগামী সপ্তাহের মধ্যে জঙ্গলে ঘূর্ণিঝড় আসতে পারে, তাই সবাইকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলেছে জঙ্গলের ঈগল মহোদয়।
ঘূর্ণিঝড়ের কথা শুনে জঙ্গলের সব পশু পাখি প্রায় তাদের ব্যবস্থা নিয়েছিল। পানি থেকে বাঁচার জন্য সবাই সবার ব্যবস্থা নিতে থাকলো।
কাক ভাই, ও কাক ভাই, তুমি তো দেখি গাছের ঢালে ঘুমিয়ে পড়ো, তুমি কি বাসা বানাবা না? তুমি কি শুনতে পাওনি কিছুদিনের মধ্যেই আমাদের জঙ্গলে মহা ঘূর্ণিঝড় হবে, আর সেই সময় আমাদের খাবারের সংকট দেখা দিতে পারে। আরে টুনি, এগুলোই আমি ভয় পাই না, আমার কিচ্ছু হবে না। তোমাদের মতো এত ভীতু না, আর আমার খাবারের অভাব নেই। জঙ্গলে কত খাবার, এগুলো কি উড়ে যাবে নাকি? তুমি গিয়ে নিজের চিন্তা করো।
কাকের কথায় টুনি পাখি রাগ করে চলে এলো নিজের বাসায়। এদিকে কাক বাসা বানালো না, কোনো খাবার জোগাড় করলো না। বনের সব পশু পাখি প্রায় তাদের নিজ নিজ ব্যবস্থা করে ফেলেছিল এবং তারা খাবারও জমা করে রাখলো। হঠাৎ করে প্রচুর বৃষ্টি ও বজ্রপাত শুরু হলো। অন্য পশু পাখিদের মতো টুনিও তার বাড়িতে বসেছিল। এদিকে কাকের তো কোনো বাড়ি নেই, সে টুনির বাসার সামনে এসে দাঁড়িয়ে রইল।
এই যে কাক ভাই, তোমার তো অনেক কষ্ট হচ্ছে, এসো আমার বাসাতে এসো। তোমাকে যখন আমি বলেছিলাম তখন তো তুমি আমার কথা পাত্তা দিলে না। টুনি পাখি, আমি বুঝতে পারিনি এত বৃষ্টি হবে আর বেশ কিছুদিন ধরে থাকবে। এই যে কাক ভাই, যে কয়দিন পানীয় বজ্রপাত হয় সে কয়দিন তুমি আমার বাসায় থেকো। আমার বাসায় অনেক খাবার জোগাড় করা আছে, তুমি চিন্তা করো না। টুনি পাখি, তুমি অনেক ভালো, তোমাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব।
বেশ কিছুদিন পর বৃষ্টি থামলো, কিন্তু কাক তো টুনির বাসা থেকে যাচ্ছে না, তার জমানো খাবার খেতে থাকলো।
কাক ভাই, এখন তো বৃষ্টি কমে গেছে, তুমি নিজের বাসা তৈরি করতে পারো না? আমার মা খাবার জোগাড় করে আনে আর তুমি বসে বসে সেটা খাও, সেটা কখনো হয়? মা টুনি, কাউকে এমন করে বলতে নেই। আর কাক ভাই, তুমি কিছু মনে করো না।
না না টুনি পাখি, আমি কিছু মনে করিনি। আর ওরা তো অনেক ছোট পাখি, ওরা আর কি বুঝবে।
পরের দিন টুনি পাখি যখন খাবারের সন্ধানে গেল, তখন কাক টুনটুনি পাখিকে মেরে গভীর একটি জঙ্গলে নিয়ে চলে গেল। আর বাসায় এসে টুনটুনির বোনকে বলল,
শোন টুনিছানা, তোর মাকে যদি তুই এসব কথা বলিস, আগামীকাল আমি তোকেই মেরে ফেলবো।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল আর টুনি তখন বাসায় এলো।
কি হলো, আমার আরেকটি ছানা কোথায়? আর কাক ভাই কোথায় গেল?
টুনির ছানা তখন তার মাকে সব ঘটনা খুলে বলল। টুনি পাখি তখন দুঃখ প্রকাশ করলো। তখন টুনি পাখি বলে,
দেখিস, একদিন কাকের বিচার হবে। এই বলে তারা সেই জঙ্গল থেকে চলে গেল।